অনেকদিন পর একটা অনুষ্ঠান বাড়ির গল্প নিয়ে এলাম। অনুষ্ঠানটি ছিল সুকন্যার দাদার ছেলের পৈতে, আর সেটা ছিল সুকন্যার বাড়ির পাশেই। আয়োজন ছিল কিন্তু এলাহি। মকটেল কাউন্টারের সাথে সাথে পাশে ছিল লাইভ অর্কেস্ট্রা। আর সুকন্যাদের বাড়ির পুকুরটা দারুণভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছিল, একদম চারিদিকে আলোয় আলোয় ঝলমল করছিল। আর ভেতরের ডেকোরেশনটাও ছিল কিন্তু দুর্দান্ত। সুকন্যাদের বাড়ি ঢোকার যে রাস্তা, সেই রাস্তাটাও কিন্তু সুন্দরভাবে প্যান্ডেল দিয়ে, ফুল দিয়ে, আলো দিয়ে দারুণভাবে সুসজ্জিত ছিল। স্টলে ছিল কফি এবং লাইভ কাবাব কাউন্টার। ও, দেখেই একদম জিভে জল চলে আসে। তাই আমিও তাড়াতাড়ি করে দু পিস কাবাব একটু চাটনি দিয়ে খেয়ে নিলাম। কাবাব খেয়ে আমি উকি দিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি প্রায় রান্নার প্রস্তুতি কিন্তু কমপ্লিট। রান্নাঘরে একপাশে রুমালি রুটি ভাজা হচ্ছিল, আর আমার হাতে ক্যামেরা দেখে এই দাদা একটু স্টাইল করতে গিয়ে রুমালি রুটিটা প্রায় পালিয়েই যাচ্ছিল। এরপরে আমরা বসে পড়েছিলাম খেতে। সেই দিনকার মেনুও ছিল কিন্তু খুব ইন্টারেস্টিং। সেই গল্প শোনাবো পরের ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।